HSC সাতাইশ ব্যাচ, তোমাদের জন্য আমাদের ACS এর যে হায়ার ম্যাথ একাডেমিক সাইকেল চলতেছে, সেখানে কিন্তু ইতিমধ্যেই ছয়টা অধ্যায় পড়ানো কমপ্লিট হয়েছে। সাইকেল একে চারটা অধ্যায় এবং সাইকেল দুইয়ে ত্রিকোণমিতির দুইটা অধ্যায় ইতিমধ্যেই পড়ানো কমপ্লিট হয়েছে। এখন সাইকেল তিনে তোমাদের রাকিব ভাইয়া অন্তরীকরণ অধ্যায় পড়াচ্ছে, আর এই সপ্তাহ থেকে সাইকেল দুয়ে তোমাদের দীপিত ভাইয়া ফাংশন ও ফাংশনের লেখচিত্র এই অধ্যায়ের লাইভ ক্লাস শুরু করবে। আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের মোট দশটা অধ্যায়কে তিনটা সাইকেলে পড়াচ্ছি। তো ইতিমধ্যেই কিন্তু ছয়টা অধ্যায় একদম একাডেমিক টু অ্যাডমিশন লেভেলের প্রিপারেশন নেওয়া আমাদের স্টুডেন্ট যারা সাইকেলে আছে তাদের কমপ্লিট হয়ে গেছে, আর বাকিও কিন্তু অলরেডি অন্তরীকরণ রানিং আছে, ফাংশন এই সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা কোন অধ্যায়ের লাইভ ক্লাস কে কে নিব এবং আর্কাইভে কার কার ক্লাস আছে। বিশেষ করে সাইকেল তিন ক্যালকুলাসের যে সাইকেলটা দেখো, অন্তরীকরণ লাইভ ক্লাস নিচে তোমাদের রাকিব ভাইয়া এবং আর্কাইভে কিন্তু ছাব্বিশ ব্যাচে আমার নিয়ে ক্লাসগুলো দেওয়া আছে। আর যোগজীকরণ লাইভে নিব আমি এবং আর্কাইভে তোমাদের রাকিব ভাইয়ার ছাব্বিশ ব্যাচে নেওয়া ক্লাসগুলো থাকবে। আর এই যে ত্রিকোণমিতি দুইটা অধ্যায়, এই দুইটা অধ্যায় অলরেডি পড়ানো কমপ্লিট হয়েছে। ষষ্ঠ অধ্যায় তোমাদের রাকিব ভাইয়া নিছে লাইভে, সপ্তম অধ্যায় আমি নিছি। আর ফাংশন অধ্যায়টা তোমাদের দীপিত ভাইয়া লাইভে নিবে এবং আর্কাইভে কিন্তু ছাব্বিশ ব্যাচে রাকিবের নেওয়া ক্লাসগুলো আছে। তো যারা যারা একদম একাডেমিক লাইফ থেকে উচ্চতর গণিতের অ্যাডমিশন লেভেল প্রিপারেশনও কমপ্লিট করে রাখতে চাও, তোমরা ডেফিনেটলি দেরি না করে আমাদের হায়ার ম্যাথ একাডেমিক সাইকেলগুলোতে যুক্ত হয়ে যাও। আর খুব শীঘ্রই আগামী মাস থেকে কিন্তু আমরা সাইকেল দুইয়ের যে মানে সেকেন্ড পেপারের যে সাইকেলগুলো আছে, সাইকেল চার পাঁচ ছয়, সেখানে সাইকেল চারের ক্লাসও কিন্তু জাস্ট এই ফাংশন অধ্যায়টা শেষ হওয়ার পরেই কিন্তু সাইকেল চারের ক্লাস মানে সেকেন্ড পেপারের ক্লাসও শুরু হয়ে যাবে। তো দেরি না করে সবাই দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের হায়ার ম্যাথ একাডেমিক সাইকেলগুলোতে।